বহরমপুর ব্যারাক স্কোয়ারে করুনাশঙ্কর ক্লাবের প্র্যাকটিস, তারা প্র্যাকটিস করছে। প্রথমে তো খুব কচি কাচাদেরকে নিয়ে দেখায় আমি, তারা রীতিমতো প্র্যাকটিসই আছে, আসছে, তারা প্র্যাকটিস করে। বাচ্চাগুলো দিয়েই তৈরি হয় জুনিয়র সিনিয়র টিম। তো এই ছোট থেকেই তারা ধরে রেখেছে।
আমি করুনাশঙ্কর ফুটবল একাডেমির কোচ বিমল সরকার বলছি। সারা বছর আমরা এই বাচ্চাদের নিয়ে ক্যাম্প করি এবং যারা একটু বড় হয় তাদেরকে জুনিয়র আন্ডার 17-এ খেলায় এবং 17-এ যারা ভালো খেলে তারা আবার সিনিয়রেও যায়। এবং গত 2-3 বছর আগে আমি বি ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনে তুলেছি, সেখানে অনেক ছেলেপেলে ছিল। এবারে কিছু ছেলে বেরিয়ে গেছে, আবার কিছু ছেলে এসছে ফার্স্ট ডিভিশনের ক্ষেত্রে। সেইগুলি আমরা কোচিংয়ের মাধ্যম দিয়ে একটা জায়গায় নিয়ে যাই। আমাদের পজিশান যেটা থাকে মোটামুটি গতবারও ছিল থার্ড পজিশান, এফিসি ক্লাবের পরেই আমরা ছিলাম। এবারে যেটা হয় সিনিয়রদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে একটা পয়সার প্লেয়াররা একটা ডিমান্ড করে, সেই ডিমান্ডটা সবাই ফুলফিল করতে পারে না। যেমন আমরা পারি না, আমরা একটা গরিব ক্লাব, ঠিক আছে। আমরা ওই কোচিংয়ের মাধ্যম দিয়ে তাদেরকে একটা জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করি। যখন তারা আবার ভালো খেলে তারা তখন শহরের বিভিন্ন বড় টিমে চলে যায় এবং পয়সার বিনিময়ে সেখানে আমরাও আটকাতে পারি। যাই হোক, আমরা মোটামুটি একটা জায়গায় থাকি। এই সারা বছর কোচিংয়ের মাধ্যম দিয়ে আমরা ওই ছেলেগুলোকে একটা জায়গায় নিয়ে যাই। এই হলো আমাদের আশা। এখন দেখা যাক, কিছু ছেলে তো তৈরি হয় প্রতি বছরই।
তারা প্র্যাকটিস করে প্রায়। তুমি সিনিয়রে খেলবে এবার লিগ, তোমার নাম?
সুব্রত হাজরা।
সুব্রত হাজরা খেলবে এবছর করুণাশঙ্করের হয়ে সিনিয়র। তুমি? হ্যাঁ, তুই সিনিয়র খেলবা এবছর। রিপু ঘোষ, কেমন প্র্যাকটিস চলছে? আচ্ছা, এবার ভালো রেজাল্ট হবে তো করুণাশঙ্করের? খেলছো এবার?
Second division senior.
Second division. তোমার নাম?
Ishan Rajgir Alam.
আচ্ছা আচ্ছা। খেলছে, তুমি খেলছো জুনিয়রে এবছরের লিগ, কিপার, কিপারে হিসাবে খেলছো। আর কে কে খেলছে জুনিয়র? জুনিয়রে খেলছে। তোমার নাম কি?
আমার নাম সূর্য ভুইমালি।
হ্যাঁ, সূর্য ভুইমালি। তো জুনিয়র খেলছো তুমি? জিৎ হাজরা।
বাপ্পি সিং পাড়িয়া।
বাপ্পি সিং পাড়িয়া। তোমার নাম কি?
সঞ্জয় মণ্ডল।
আচ্ছা, কীরকম রেজাল্ট দেবে এবছর মনে হচ্ছে?
ভালো দেওয়ার চেষ্টা করবো।
কীরকম টক্কর হবে প্রত্যেকটা ক্লাবের সঙ্গে?
টক্কর ভালোই হয়।
আচ্ছা, তোমরা প্রস্তুতি নিচ্ছে তারা ভালো টক্কর দেওয়ার জন্য। এরা এবছর সিনিয়র জুনিয়র লিগ খেলবে, সরি জুনিয়র লিগ, তারপরে সিনিয়র লিগের তারাও আছে। এরা তৈরি হচ্ছে এবার। করুণাশঙ্করের সিনিয়র সই করেছো তুমি?
হ্যাঁ।
তোমার নাম?
সমীর দাস।
সমীর দাস। করুণাশঙ্করের সিনিয়রে সই করেছো তুমি। তো তোমার নাম কি?
শুভজিৎ দাস।
বাড়ি কোথায় তোমার? কীরকম টার্গেট আছে এবছর? আচ্ছা, প্র্যাকটিস কন্টিনিউ। হ্যাঁ, thank. যেনার সঙ্গে কথা বলছি তিনি হচ্ছেন করুনাশঙ্কর ক্লাবের কোচ। তিনি প্র্যাকটিস আপাতত শুরু করে দিয়েছেন সিনিয়র জুনিয়র সবাইকেই নিয়ে। তো ইনার কাছ থেকে আমরা ডিটেলসে শুনে নেব তাদের পরিকল্পনা এবছরের লিগের।
এবছর লিগের আমাদের টিম জুনিয়র টিম, গেলবার আগেরবার আমরা রানার্স হয়েছিলাম জুনিয়রে। গেলবার আমরা সুপার সিক্সে দুটো ম্যাচ জেতার পরে আমরা হেরেছিলাম, কিন্তু আমাদের টিম ভালো খেলেছিল, যথেষ্ট ভালো খেলেছিল। তো আমাদের সব ক্যাম্পেরই ছেলে পেলে যারা আমরা ক্যাম্পে প্র্যাকটিস করি করে যারা 12 মাস আমরা তাদেরকে নিয়েই মানে মূলত আমাদের একদম ছোট লেভেল থেকে গ্রাসরুট লেভেল থেকে তুলে নিয়ে আমরা তাদেরকে খেলানোর চেষ্টা করি। আমরা কোনো বাইরের যে পয়সা দিয়ে নিয়ে এসে তাদেরকে খেলানো সেই পরিকল্পনা আমাদের নাই। আমাদের পরিকল্পনা ফুটবলার তৈরি করা, তৈরি করে আমরা সেখান থেকে লিগে খেলাবো, সিনিয়র লিগ খেলাবো, জুনিয়র লিগ খেলাবো, এরকম আমাদের পরিকল্পনা। যার জন্য আমরা 12 মাস প্র্যাকটিসটা দিই এদেরকে, 12 মাস প্র্যাকটিসটা করাই এবং এরা যাতে ঠিকমতো, আজকে হয়তো দেখা গেল যে করুনাশঙ্কর একাডেমিতে খেলছে, ফুটবল একাডেমিতে খেলছে, এরা ভবিষ্যতে চান্স পেলে আমাদের যেরকম একটা গোলকিপার, দুঃখের বিষয় ও যেতে পারলো না, মানে চান্স পেয়েছিল, ওর যাওয়ার কথা ছিল ডেনমার্কে, ওর অসুস্থতার কারণে যেতে পারেনি, সুযোগ পেয়েছিল, সে তার পরিবর্তে লালবাগের একটা ছেলে গেছিলো। তেমনি আমাদের টিম মানে ছেলেপেলে কলকাতাতেও যায়, মানে যখন সুযোগ হয় প্র্যাকটিস হয় বিভিন্ন ক্লাবে তারা যায় এবং দুই তিনটে ছেলে অলরেডি আমাদের বেঙ্গল একাডেমিতে খেলছে। সূর্য নাম করে একটা ছেলে, সে বেঙ্গল একাডেমিতে খেলছে এবং লিগ খেলছে, আন্ডার 15-এর লিগে তারা মোহনবাগানকে পর্যন্ত হারিয়েছে, ইস্টবেঙ্গলকে হারিয়েছে। তো এরকম আমাদের পরিকল্পনা যে ফুটবলার তৈরি করা, মানে ফুটবল খেলাটাকে আমরা চাই যাতে আরও বেশি বেশি করে ছেলেপেলে আসুক, অংশগ্রহণ করুক, ফুটবলার তৈরি হোক। পরে বিভিন্ন তার যদি ভালো লাগে আমাদের ক্লাবে না পোষালো বিভিন্ন ক্লাবে অনেকে চলে যায়। যেরকম আমরা আমাদের ক্লাব থেকে একসময় উঠে করুনাশঙ্কর ভট্টাচার্য ফুটবল একাডেমি থেকে উঠেছে, যেরকম কুন্তল আছে, তারপর কলকাতার খেলছে আপনার ওই চাণক্য বাড়ি সৌগত হাসদা, এরকম বিভিন্ন অনেক নামী ফুটবলার এখান থেকে তৈরি হয়েছে। আমরা চেষ্টা করব আগামী দিনে যাতে আরও ভালো ফুটবলার যাতে তৈরি হয়, আমরা সেই চেষ্টা করব।
সারা বছরই প্র্যাকটিস চলে করুনাশঙ্কর ক্লাবের, সিনিয়র জুনিয়র সব একসঙ্গেই তেনারা প্র্যাকটিস চালায়। স্কোয়ারে, ব্যাক স্কোয়ারে প্র্যাকটিস চলছে। তাদের কর্মকর্তার কাছে শুনলাম তাদের এবছর লিগের চিন্তা ভাবনা বা কি টার্গেট।
সবই উঠছে আরে ভাই করছে, চলো তাড়াতাড়ি ঠিক করে কাটাও, চলো জিতেন্দ্র ঠিক করে বল না, বল নে, বল নে, চলো চলো চলো, ঘোরো, পুশ করো, পুশ করো, নেক্সট ম্যান ধরো, চলো চলো, ভেরি গুড, চলো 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 ভাই, হ্যাঁ চলো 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 চলো, গুড, চলো এগিয়ে যাও, এগিয়ে যাও, পুশ করো, পুশ করো। আর তুই পারবি না, তুই পারবি না, তুই পারবি না ভাই, ওকে দে, ওদেরকে দে, ওদের দে, চল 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 চল, প্রবেশ, চল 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 চল, ভালো বল আছে নে না, চল।